হ্যাঁ কিদা একটু লং করা লাগতো না ভিডিওটা? চলে।
ঠিক আছে ভাই, গেলাম।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। ছোট ভাই ব্রাদার নিয়ে খেপসা করার জন্য চান্দিনাতে রওনা দিলাম। প্রথমে আমাদের প্রিয় গ্রাম থেকে 10 টাকা করে অটো দিয়ে কুরপাই গেলাম। তারপর কুরপাই থেকে চান্দিনা 10 টাকা গাড়ি ভাড়া দিয়ে চান্দিনা স্টেশনে আমরা সবাই মিলেমিশে নামলাম।
হ্যাঁ কিদা একটু লং করা লাগতো না ভিডিওটা?
স্টেশন থেকে সোজা চলে গেলাম হোটেল আল বুখারী। সেখানে খেপসা পাওয়া যায় প্রতি প্লেট 200 টাকা করে। তো আমরা সবাই মিলেমিশে ঢুকলাম।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আলফা কি যেন আল বুখারী রেস্টুরেন্টে।
আল বুখারী
তো আমাদের চান্দিনার তো নাকি অনেক ভাইরাল, তো আমাদের বাড়ি চান্দিনাতে যদি আমরা না আসি তো কেমন হয়, তো সেই জন্য আজকে চলে আসলাম। অনেকদিন খেপসা খাওয়ার শখ অনেকদিন থেকে, তবে খাওয়া হয়নি। তো আজকে জানি না কিভাবে কি হলো।
তারপর 3টা খেপসা অর্ডার করলাম। ওয়েটার দিয়ে গেল, সাথে পানি। আর
এই খানা শুরু কর, কেমনি খায় ভাই? গ্লাস নাই?
পাতা ঠিক আছে ভাই, গেলাম। হুম, আমরা দুজনে খাই, আমরা দুজনে খাই।
খাইতে কেমন লাগতেছে? বাড়িতে যে ভাত খাস, হ্যাঁ, আর এই জায়গায় যে খাইতেছস, এর মধ্যে আলাদা কোনো ভিন্ন স্বাদ পাইতেছস? ভিন্ন কোনো স্বাদ পাইতেছস?
এটা তাহলে বাড়ি ভাত মনে হয়ে যাবো না।
তুই রাইস বলে এক পাত খাই আমার বলে হেলা মালা বেড়ে যায়।
ভালো লাগে তো। মাংসটা কামড় দেন, এমনি কামড় দেন, ডাইরেক্ট কামড় দেবেন না।
আমাদের খাওয়া দাওয়া শেষ করে টোটাল বিল হয়েছে 690 টাকা। টাকা পেড আউট করে আমরা বাড়িতে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।